একটা লেম্বু নাই গাছটার মধ্যে, দুনিয়ার ভাতা ধরে রয়েছে। হ্যাঁ, ব্যাপারী কইছে 14 মাস ধরে বলে লেম্বু হবো, 14 মাস একটা লেম্বু নাই গাছটার মধ্যে। ব্যাপারীটা ভাইলে লেম্বুর কাটা দেয় ভাষাটা সেলাই রে থুই দিতাম।
বাজান
কি
আমার গাড়ি কিনে দাও, লগের সবাই গাড়ি লই আলছে, মেট্রিক পাস করে আইরে গাড়ি লইছে, হায়ার সেকেন্ডারি পাস করে নারী লই আইছে। আমারে আমি ডিগ্রিত পড়তাছি, অন গাড়ি কিনে দাও না।
এই যে সাইডা সাইডা খাও যে বাতার যায় না। তোমার মতন বয়সের সময় তো আমরা বাতি যাবার পাইছি না। যদি বাত চাইছি ফিটনা যদি মারি দিছি, ওই ফিটনা গায়ে আজ যা তুরি গেছে গা।
আমি ভরতাম না, ভরা বাদ দেম, গাড়ি লাগবো আমার।
বুদ্ধা কলা গায়ে গেছে গা সারাদিন। হ্যাঁ, কচু ইদ্দ করে ভাত খাইছি, এত রঙের ভাত না। গাড়ি লাগে ফটে বলে বসে আছে লই যা।
হ্যাঁ অব লই যাইতেছি।
বাপ রে বাপ, একটু লেখাপড়ার মধ্যে মন দিছে না, কারণ স্বর্গ উঠছে গার গাড়ি লাগা নাই। এই করে শুনছ
কি হইছে?
কি হয়েছে? হ্যাঁ, তোমার বুদ্ধি মতো যে গাছটারে যে কিনে না যে লাগাইলাম, 70 টাকা নিছে, একটা লেম্বু ধরে না।
লেবু ধরবো তো, গাছ হকলে ডাঙ্গর হইতাছে।
কবে ধরবো আমি? মরিয়া কি হয়ে গেল বড় ধরবো। হ্যাঁ, বেটানের বুদ্ধি কোনো কামই করো লাগে না। হ্যাঁ,
বাজান টেবুল দেই 100 টাকা মাত্র।
100 টাকা
100 টাকা না তো এটা কি দাও না
এটা কাম হওয়ার একটা থালি কিনগা, কিনা রাস্তাত বগা, কয়দিন যদি থালির পিছে মাথা মারো রাস্তাত বইয়া গাড়ির বসে হয়ে যাবো।
খালি কে? হ্যাঁ আমিও মানুষের কিন্তু কইয়াম বাপ নাই দেন গো দেন, আমার বাপ নাই।
ক ক ক অসুবিধা নাই।
ন তোমার পয়সা ন, একটা গাড়ি কিনে দিবার কই, হ্যাঁ একটা গাড়ি কিনে দিবার মানে
গাড়ি লাগাই তোর কল কবজার কোনো ঠিক ঠিকানা নাই, তোর গাড়ি লাগে করে। হ্যাঁ,
ও আমি ওই যে ভরা বাদ দিয়া কেরালা যাই আমগা।
জাগা তুই কেরলা
ও ভাই কে রুমা জমা হুনতাছি,
চিন্তা করছ রে, একটু কারাই নবার পাইছে না, গাড়ির মাথা মারতাছে। আমরা ছোট তোর ডাঙ্গর হইছি, বাপ মা ঘর বুগল কোনো রাবি করবার সাবাস পাইছি না। আর বলা হানে ময়দানও বইয়া ভাত খায়, আর দেখ ফেরেস্টেরি কি শরীরের
গাড়ি কিনবো কি পয়সা দিছ?
দিছি 100 টাকা দিছি না,
100 টাকা গাড়ি কিনবো কিবা সারা?
খালি কিনবার কইছিলাম বিকা হইরে কিছুদিন মেলাই তো পয়সা।
ও
সিল্লা টুল্লি কে লিয়া করতাছুন?
মানে 100 টাকা দিছ, থালি একটা কিনতো, এটা কিনে ভিক্ষা করে ঘরে পয়সা জমাইতো।
হ্যাঁ হ্যাঁ, যেটা 100 জল জলা নোটটা
ভাইরে ভাই কইতে আনো তুমি এটা বুদ্ধি, কয় বছর লাগবে ভিক্ষা হলে?
7-8 মাস
অঞ্চারা গেছে কই?
রাগ করে গেছে গা, নিটকা নালা লড়াই লড়াই ঘুরে ঘুরো
অন্ত সাড়া বাইতে রাগ করে জাগা বাতি কিরম হইব?
যাবো ঘুরিয়াবো, এত রঙের ভাত না।
একটা গাড়ি কিনে দেয়ালে কি হয়?
গাড়ি কিনা দাঁড়লে কি তোমার তো এটা নুলুক মুলুক বানাই তো সব শেষ করে আসছি।
দেখছো আন্তাস 100 টাকা দিছে।
হ্যাঁ, 100।
পয়সা মাদে আব্বা নাকি চালাই দিছুন।
না, এটা কেডা জানি কি করছে পয়সার মধ্যে, এটা তো কবার ভাই না। 100 দিছি ছোটবেলা, পয়সা দিত সাইরা না, এক টিহা করে দিত, দৌড় মেরে গিয়া মোটর কিনে হতাম।
আপনার জগৎ তো ভাই এটা গেছে, ওখানে স্যার নেতা মানবো বুঝবো।
বুঝতো না, না বুঝলে নাই যেটা বলো এটা করুক গা।
অন কি থালি কিনবার নিছে না 100 টাকা?
না না না, ভিক্ষা বলো করতো না।
জামা বাইতে বাহার বাইতে আইছি, বাপজি দুদিন শান্তি হলে থাকবাম না, তোমরা দ্বারা হতো না।
হ্যাঁ হ্যাঁ, তোমার দ্বারাই হইতো না। হ্যাঁ যা।
এরম বাপ যদি ঘরে ঘরে থাকে তে আর শান্তি আর হইতো না আজে গিয়া।
চলো।
চিন্তা করবো তো, তোর ভাবির কথা এই লেম্বুর সারা কিনলাম 70 টাকা দিয়া, বছর হয়ে গেছে দেড়টাই, একটা লেম্বু নাই, বেবাক ফাতা।
দেয় না, কেস করে দেই লেম্বু গাছ উঠে।
না কারণ দাদা হারাম করে বুদ্ধি দেখছ? হ্যাঁ।